থানাগুলো ভৃত সন্ত্রস্ত অবস্থায় বিএনপির মামলা নিচ্ছে সমন্বয়দের মামলা নিচ্ছে মানে তাদের পরামর্শ অনুযায়ী চলছে পুরো টাউট বাটপার যারা আছে বিভিন্নভাবে যারা যত বদমাসী বুদ্ধি যাদের যত বেশি আছে তারা এই সময়টিতে তত বেশি সুবিধা নেওয়ার চেষ্টা করেছে যেমন গত পনেরো বছর বিএনপির যে টাউটটি দেখা গেলো যে পনেরো লাখ টাকা সে লস করেছে ঠিক এই পনেরো দিনের মধ্যে দেখা গেল সে পনেরো কোটি টাকা আয় করে ফেলেছে এরকম অনেক কিছু হচ্ছে যা কিনা এই সমাজের মধ্যে একটা নির্ধারণ খত সৃষ্টি করে ফেলছে এর মূল মিছিল দেখে যমুনাতে ডক্টর ইউনুসের সঙ্গে বৈঠক দেখে বিদেশি রাষ্ট্রদূতদের কিংবা বেগম খালেদিজের সঙ্গে ব্রিটিশ রাষ্ট্রদূতের হাইকমিশনের যে বৈঠক এটা দেখে এখন যে সকল আলোচনা হচ্ছে সেটা বিএনপির পক্ষ থেকে হোক বা সমন্বয়কদের পক্ষ থেকে এমনকি ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষ থেকে হোক দুই পয়সার মূল্য থাকবে না আগামী তিরিশ দিনের মধ্যে আগামী তিরিশ দিনের মধ্যে যদি না সাউন্ড অফ করেন আগামী তিরিশ দিনের মধ্যে কারো কোনো কথা দুই পয়সার মূল্য থাকবে না যদি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা সন্তোষজনক না হয় ফলে যত সংস্কার করেন যত ভালো ভালো কথা বলেন সবার আগে এই মুহূর্তে মানুষের যে ক্রাইম নিটটা আছে সেটা হলো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ভালো করতে হবে দুই নম্বর হলো যে আপনি কতদিন থাকতে চান যদি পলিটিক্যাল পার্টিগুলোর সংস্কার থেকে শুরু করে দশটা সংস্কার আপনি রাখতে চান পার্টির সংস্কার না করে নির্বাচন কমিশনের সংস্কার জিরো নির্বাচন কমিশন যাই করুক না কেন আপনি যদি এখন দিকে নমিনেশনের পরিবর্তে টিয়া বাবাবু দিকে দেন তারপর শেষে মানে ওই খুন্তা কাদের পরিবর্তে যদি কুয়াল কাদেরকে দেন

যারা দখল করলে এত সুন্দর করে সেই জিনিসটা আবার পুনর দখল করতে দুই মিনিটের সময় লাগেনি তো যার জন্য আপনি দেখেন দিস ইজ এ প্রসেস যারা অনেক দিন যাবৎ একেবারে কোথায় ছিলেন এতদিন কোথায় ছিলেন নাটকের গণগত আসেন তো অনেক লোক এভাবে বসেছিল যাবে কবে আমি খাবো কবে তো যাবে কবে আমি খাবো কবে এজন্য সে দেখেছে কোন স্বপ্ন নেই হয়েছি দু মানুষের সাধারণ জনসাধারণের কথা বলেন আপনি বলিনি আমি যেটা বলি বাস্তব কথা বলি যেটা আজকের দিনের জন্য অন্যরকম আবার আগামী আজকে আমি যেটা বললাম আগামীকাল সেটা থাকছে না আমি শুধুমাত্র ডে টু ডে যেটা সেটা এক্সপ্লেন করি বোঝার চেষ্টা করেন যে যদি আপনি পলিটিক্যাল পার্টির সম্মেলন করেন তাহলে এই পলিটিক্যাল পার্টির ওয়ার্ড ইউনিয়ন উপজেলা জেলা এবং কেন্দ্রীয় পর্যায়ে যদি সম্মেলন করে একটা নতুন দল গঠন করতে হয় বা নতুন কমিটি গঠন করতে লিস্ট ইউনিট ফোর টু ফাইভ মান্থ তার নিচে তো পারবে না পাঁচ মাস সময় দরকার এখন ছাত্রদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে যদি পলিটিক্যাল পার্টি রিফর্ম না হয় আর নমিনেশনে যদি ওই রকম আগের মতোই বিএনপির আওয়ামী লীগের যে সমস্ত লোকজন ছিলেন তাদের কন্টেম্পোরারি বিএনপির ওই কোয়ালিটির লোক আসে তাহলে তো জনগণের এই যে আন্দোলনের যে ফসল এই ফসলটা কোনো ফলাফল আসবে না যে লাও সেই কদু এইগুলো

ওনার অফিস গিয়ে ঘেও করেন আপনি বলে যে পদত্যাগ করেন সম্মেলন দিয়ে নতুন করে নির্বাচন নিয়ে আসেন আমাদের আমিন আপনি একটা পাবলিক লোপেনলি নির্বাচন করে আপনি আমির হয়ে আসুন তার একটা আমার সাথে যদি বলেন ঠিক আছে আপনি বাট পাবলিক ভোটে হন আপনি দেখেন বাংলাদেশের অবস্থা কি হয় একটা নির্দিষ্ট প্রোটোকলের মধ্যে পেয়েছেন আপনি সেখানে আপনার ইচ্ছা বাস্তবায় তৈরি কিন্তু পলিটিক্যাল পার্টি একটা মাসেল পাওয়ার আছে সেই মাসেল পাওয়ার জায়গাটাতে যখনই সংস্কারের কথা আসবে তখনই একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আসবে এন্ড অফ ইন্টারেস্ট না করে যখনই আপনি সেইটা যত সংবিধান পরিবর্তন করেন যত নির্বাচন কমিশন করেন যত আইন কানুন করেন না কেন আলটিমেটলি যেই লাউ সে দুই থেকে যাবে সময় ক্ষেপণ করা দরকার নেই আপনার ফার্স্ট হলো এখানে বাংলা কথা ডক্টর ইনুস কে সিদ্ধান্ত নিতে হবে সুযোগ হবে যে ভাই আমি আসছি বুড়া বয়সে আমি এখানে পাঁচ বছর থাকবো দুনিয়া উল্টে গেলে আমাকে মেরে ফেলো কিন্তু আমি যাবো আমাকে ডেকে এনেছ কেন আমাদের আমি তোমাদের কারো আন্দোলনে আসিনি আসিনি আবার দিবেন ফুল কথা পরে আমি বললাম যে শেখাছিনা আমাদেরকে বলেছে দু হাজার নয় যে তোমরা আন্দোলন করে কেউ আমাকে আনে আমাকে স্বয়ং আল্লাহ আনছে এবং আমি কিছু কাজ করার জন্য আমি এই বেশি আছি আমার মনে যাওয়ার কথা কাজে তোমরা যে যাই বলো না কেন আমি এই কাজগুলো করে তারপরে যাবো এবং সে কাজগুলো সে কিন্তু করে গেছে আপনি ভালো বলেন মন্দ বলেন সে পালাই গেছে ডালচন পেপার বা দু হাজার নয় সালে তার যে ফোর্স ছিল সে কাজগুলো সে করে গেছে তেমনি ডক্টর মোহাম্মদ ইনুসকেও তার একটা উইল ফোর্স করতে হয়েছে আমি একে ডেকে এনেছো আমি ওই সমস্ত বাংলা কথা বুঝি না আমি অর্থনীতির মানুষ টিচার মানুষ আমি সোজা বাংলায় বলবো আমি পাঁচ বছর আগে যাব না যদি আমাকে যাইতে হয় তাহলে আমাকে এই কাজ করতে হবে তো সেই অনুযায়ী তিনি একটা কথা বলবেন এক আর উনি যদি বলেন যে বিকল্প অল্টারনেটিভ আমি ভাই এসে ঝামেলা ঠামেলা যাবো না তোমরা ডেকে আনছো যখন চাবে তখন চলে যাবো তিন মাসের মধ্যে আমি নির্বাচন দেবো কদু আসে কদু আসুক লাউ আসে লাউ আসুক কুমড়া আসে কুমড়া আসুক তোমাদের জিনিস তোমরা বুঝছো আমি এর বেশি ঝামেলা পোহাতে পারবো না এই তিন মাস বা ছয় মাসের মধ্যে আমার নির্বাচন করতে আমার কি কি করা লাগবে সেটা আমাকে বলো আদারওয়াইজ সে লিডার হবেন তার কথা পুরো দেশ চলবে এটা এক দ্য লিডার এবং এই কথাটা আহ আমি এখন বলতে পারবো না এটা কি আবুল কালাম আজাদ বলে গেছে যে জাতির জীবনে দুটো সময় আসে যখন নেতার কথায় পুরো দেশ চলে আর কখনো কখনো পুরো দেশের কথায় নেতা চলে এবং পুরো দেশের কথায় যখন নেতা চলে তখন সেই দেশে কোনো কিছু হয় না আর নেতার কথায় যখন পুরো দেশ চলে তখন সেই দেশে অনেক কিছু হয় এখন আমাদের সময় এসেছে যে এই যে ছাত্র জনতার যে লক্ষ্য মানুষ তাদের কথায় লক্ষ্যটা পরামর্শ মেনে ডক্টর ইউনুস চলবেন না ডক্টর ইউনুস এর মত কথা আমরা আঠারো কোটি মানুষ এটা সেটেল করতে হবে এর এর বাইরে কোনো হবে আপনি সাগরের যে গার্মেন্টস মালিক তার ফ্যাক্টরিটা যে বন্ধ হয়ে আছে সে চালু করতে পারছে না বা একটা ইম্পোর্টার সে আজকে দুই মাস যাবত একটা এলসি করতে পারছে না তার এই বেদনাটা আলটিমেটলি আপনি এই মুহূর্তে বুঝতে পারবেন কিন্তু যখনই সবকিছু স্বাভাবিক হয়ে যাবে মোটামুটি একটা চলনশীল ইম্পোর্ট গুলো ভালো হবে বন্দর কাস্টমস ঠিক মতো চলবে ব্যাঙ্গুলোর ঠিক মতো চলবে আইন শৃঙ্খলা ঠিক মতো চলবে তখন এই যে ছাত্র জানানোটার যে শক্তিটা এবং ঐক্যমতটা তখন সেটা ইফেক্টিভ ভাবে আমাদের সমাজে প্রভাব বিস্তার করবে কিন্তু এখনো পর্যন্ত এটা আমরা দেখছি কিন্তু ওইভাবে আশাবাদ হচ্ছি আমরা যারা তাদের পক্ষে আশাবাদ হচ্ছে যাদের বিপক্ষে তাদের তারা বিক্ষুব্ধ হচ্ছে ঈর্ষান্বিত হচ্ছে এর মধ্যে চলে আসছে কিন্তু তারা ছাত্ররা যে স্বপ্ন দেখাচ্ছে সংস্কারের যে স্বপ্ন দেখাচ্ছে এই পুরো জিনিসটি করার জন্য একটা স্টেবল সোসাইটি দরকার উৎসাহত করা দেখা নাই মানে তাদেরকে একটা লিবারটি স্বাধীনতা দেওয়া হোক আর তাদের যারা মুরব্বী আছেন এখন সাংগতিক কারণেই ছোটদেরকে তেল মারারও দরকার নেই আবার তাদেরকে মানে ওইভাবে যাকে বলে সমালোচনা দরকার নেই কেন এই জেনারেশনে যারা আছে তারা তেলটাও যেমন ধারণ করতে পারবে না সমালোচনাও ধারণ করতে পারবে না তারা যেটি পারবে সেটা হলো শাসন করে। তার আসিম নজর সাহেব আছেন যাদেরকে তারা আসলে নিজেদের সেই নেতা হিসেবে পিতা হিসেবে তারা মেনে নিয়েছেন তো এই জেনারেশনকে একটিভ রাখা কাজ করার ব্যাপারে সমস্ত দায় দায়িত্ব এই উপদেষ্টা মন্ডলীকে নিতে হবে যদি এর মধ্যে ভালো কিছু হয় জেনারেশন দ্বারা মুরব্বী হিসেবে ওনারা প্রশংসিত হবেন আর এই জেনারেশন দ্বারা যদি খারাপ কিছু হয় মুরব্বী হিসেবে তাদেরকে আমরা আগামীতে কাঠ গোয়া দাঁড়া করাবো এ কারণে হলো এই সততার এই সততা কোনো বিনিময় মূল্য হয় না এই গেল প্রথম জবাব দ্বিতীয় যেটা আপনি বলছিলেন যে তারা হঠাৎ করে এত বিক্ষুব্ধ হয়ে গেল কেন এরকম হলে কেন মূল ব্যাপারটা হলো কি জানেন যে আপনার ওই পুরো জমিটা আগে থেকে উত্তপ্ত ছিল প্রচন্ড উত্তপ্ত ছিল এবং গত পনেরো বছরে গত পনেরো বছরে হাজারো রকম যাকে বলা হয় পরিস্থিতি প্রেক্ষাপট দেশের আনাচে কানাচে তৈরি হয়েছে এবং কারো খুব ছিল কারো হিসাব ছিল সবকিছু ছিল কিন্তু কেউ কিছু বলতে পারছিল না ছিল আমি অন্য অনেকে বলেছেন তার মধ্যে আমি যেটা বলেছি সেটা আমি সেই দু হাজার মানে বারো তেরো সন থেকেই আমার টকশো আমি বলছি যে শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল হচ্ছে যে বিএনপি কে তিনি নেতৃত্ব শুরু করে ফেলছেন কে তিনি নেতৃত্ব শুনু করে ফেলছেন এবং জাতীয় পার্টিকে শুনু করে ফেলছেন ফলে এখন মঞ্জুর সাহেবের পার্টি এবি পার্টি কে যদি দমন করতে হয় মঞ্জুর সাহেবকে তাজুকে বা ফুয়াদ কে এই তিনজনকে যদি ধরে নিয়ে যায় পার্টি অফ যদি দমন করতে চায় নুরুকে ধরে নিয়ে গেল রাশেদকে ধরে নিয়ে গেল সঙ্গে সঙ্গে অফ হয়ে গেল তো পলিটিক্যাল পার্টি গুলো যেটা সিস্টেম্যাটিক ভাবে তাদেরকে দমন করা নিয়ন্ত্রণ করা খুব সহজ এখন এই পার্টিগুলোকে উনি এত নিষ্ঠুর কায়দায় দমন করেছেন প্রেরণ করেছে যে প্রায় সবারই নৈতিক মনোবল দুর্বল হয়ে পড়েছে এবং নেতৃত্ব দেওয়ার মতো আওয়ামী লীগের পরামর্শ দেওয়ার মতো আওয়ামী প্রয়োগ করার মতো কোন রকম শক্তি তাদের আসলে আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত ছিল না তারা যার যার অবস্থান থেকে দোয়া করেছে ঢিল ছুঁড়েছে উখি মেরেছে ছাত্রদেরকে তালি দিয়েছে কারোর যদি টাকা পয়সা থেকে সাহায্য করেছে এতটুকু পর্যন্ত করেছে এটা দমন করে দিয়েছে এই জিনিসটা যে হবে এটা আমি বারো তারা শুনে বলছিলাম যে ওরা পরিণতি হবে এরকম একটা জায়গাতে একটা মানে এমন একটা রেগুলেশন আসবে যে রেগুলেশনের নেতৃত্ব কারো হাতে থাকবে না তবে এত নির্মল এবং নিষ্ঠুর ভাবে হবে যে উনাকে ইচ্ছা করলে কেউ সাহায্য করতে পারবে না আর উনি এই বিষয়টা নেগোসিয়েশন করবেন নেগোসিয়েশন করার মতো কাউকে পাবেন না

সেই অত্যাচারের ফলে আমাদের এই সমাজের আমরা দুর্বল হয়ে পড়েছি আমরা সিদ্ধান্ত চিহ্ন ভুগেছি বিশেষ করে সমাজে যারা নেতৃস্থানীয় লোকজন আছে ফলে এই নতুন একটা জেনারেশন ফুট করে যেভাবে বের হয়ে আসছে অনেকটা হ্যামেলনের